আলহামদুলিল্লাহ। কি বলবো, সব শুকরিয়া আল্লাহ পাকের আর কি। যে আমার যে ব্যথা যে ছিল, এত পরিমাণ ব্যথা ছিল যে আমি বসতে পারতাম না, কিংবা আমি ভালো একটা চাকরি পাইছিলাম, আমার সেই চাকরিটা হারাইছি ব্যথার জন্য। তা আমি এই আপনার ঢাকা মেডিকেল, এই বাংলাদেশ মেডিকেল, আপনার এটা এই এই যে পিজি হাসপাতাল আর কি, এইখানে পর্যন্ত চিকিৎসা নিছি। তো চিকিৎসা নেওয়ার পরে তারা বলতেছে আমার কোমরে হাড্ডি এবং প্লাস পায়ের হাড্ডি ক্ষয় হয়ে গেছে, সেই জন্য ব্যথা করতেছে। আমাকে এক্স রে দিছে, তো এক্স রে এক্স রের ভিতরে কোনো কিছু ধরা পড়ে নাই। আমি মেটেডো এখানে এসে এক্স রে করাইছি, এক্স রেতে কোনো কিছু ধরা না পড়ায় পরে অনেক ব্যথার ওষুধ খাইছি, প্রায় পাঁচচল্লিশ হাজার টাকার মতন আমার খরচ হয়েছে। প্লাস আপনার যে যে বাদ্যা যে আছে, বাদ্যের কাছে আপনার চিকিৎসা নিছি, ওখানে আমার তিন হাজার টাকার মতো খরচ হয়েছে। তো কোনো ব্যথা আমার মানে তিল পরিমাণ ব্যথা আমার কমে নাই। আমার এমন ব্যথা কেউ কথা বললেই মেজাজটা গরম হয়ে যেত, এত ব্যথা, বসে ভাত খেতে পারতাম না, এবং কি টয়লেটও কোনো ক্লিয়ার মতো যাইতে পারতাম না আর কি, এত ব্যথা। হ্যাঁ, তো আপনাদের এই হিজামা ব্যাপারে আমাকে একজন বলছে, বলার পরে আমি সার্চে দিলাম, নেটে সার্চে দিলাম, সার্চে দেওয়ার পরে হিজামা বাইরে হলো। তো প্রথম নাম্বারটাই এখানে আমি শো করলাম আর কি, এই নাম্বার যোগাযোগ করে আপনাদের এখানে আসা। আসার পরে আমি একে একে তিনবার যে হিজামা আমি নিয়েছি, তো নেওয়ার পরে এখন একেবারে পরিপূর্ণ সুস্থ হয়েছি। সুস্থ হওয়ার পরে আমি কিছু এই লোক ব্যথা যে আছে, অনেক অনেক লোক আছে ব্যথা, এই ব্যথার জন্য কিছু লোক এখানে পাঠাচ্ছি, তারা আমাকে অনেক ফলাফল ভালো বলছে এবং কি সীমিত টাকার ভিতরে তারা সুস্থ হয়ে গেছে। এখন আমি আজ আমার বড় ভাই আছে, ভাইয়ের বউ, সেরকম ব্যথা যন্ত্রণায় অনেক অনেক দিন কাটতেছে, প্রায় এক বছর। আমি আজকে নিয়ে আসছি, যাই হোক সুস্থতা মালিক আল্লাহ, উসিল হয়েছে আপনাদের এখানে আর কি। আমার পরিপূর্ণ বিশ্বাস একই যে এই সুন্নতি চিকিৎসা চিকিৎসা অনেক ভালো, কারণ এটা স্বচক্ষে দেখা যায় যে বিষাক্ত প্রয়োজন জিনিসটা উইটা যাইতেছে। তো এইখান থেকে আমি সুবিধা পাইছি, এই জন্য আমি দশজনকে নিয়ে আসতেছি।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের।
আলহামদুলিল্লাহ।
আহ, আব্দুল্লাহ ভাই, আপনি অনেক সুন্দর কথা বলছেন। আসলে হিজামার আহ, হিজামা চিকিৎসার কোনো তুলনা হয় না, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নিশ্চয়ই হিজামার মধ্যে শেফা আছে। তা আল্লাহ তাআলা আপনাকে হিজামার মাধ্যমে শেফা দিয়েছেন, এটাই সবচেয়ে বড় জিনিস। আহ, ভাইয়ের আহ, হিজামা করার পরে এক টাকার ওষুধ খাওয়া লাগেনি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
না না, আমার কোনো ওষুধ খাওয়া লাগে নাই, এবং যে যে ওষুধ আমাকে যে মেডিকেল থেকে দিয়েছিল সেই মেডিকেলের ওষুধগুলো আমার এখনও আছে, ব্যাগ ভরে রেখেছি।
হ্যাঁ,
এবং আমি হোমিওপ্যাথি চিকিৎসা নিছি, এই বরিশাল গেছি হোমিওপ্যাথি চিকিৎসা নেওয়ার জন্য, বরিশাল গেছি, ওইখান থেকে প্রায় আমার দুই থেকে তিন হাজার টাকা ওষুধ আনা হয়েছে। সেই ওষুধ এখন ওইভাবেই আছে, এই ওষুধ আমি খাই নাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কথা বলছেন, জাযাকাল্লাহ খায়ের।